মেজর crypto এক্সচেঞ্জে লিস্ট হওয়ার আগেই এই crypto জেমসগুলো আপনি কিনে রাখতে পারেন। বর্তমানে এদের প্রাইস অনেক কম, আপনি এগুলো থেকে twenty X to thirty X profit easily করতে পারবেন ইনশাআল্লাহ। নেক্সট যে হট নেগেটিভটা আসতেছে, হট টপিকটা আসতেছে, তা হলো ডেফাই প্রজেক্টস নিয়ে। এটা ডেফি না, ডিইএফআই না, এটা হলো ডেফাই, ডিইএফএআই। এই দুইটার মধ্যে পার্থক্য আমি বলে দিচ্ছি। ডেফাই এর মানে হচ্ছে ডিসেন্ট্রালাইজড ফাইন্যান্স, আর ডেফাই এর মানে হচ্ছে decentralized finance with the combination of artificial intelligence. দুই হাজার একুশের বুলরানে দুই হাজার একুশের বুলরানের পর তিনটা ক্যাটাগরি এর কয়েন পাম্প করছে। Number one meme token, Shiba Inu dog a all time high বানাইছে। আরও অনেক মিম টোকেন যেগুলো দিয়ে মানুষ রাতারাতি বড় লোক হয়ে গেছে, কোটি কোটি টাকা কামাইছে। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে DeFi project, decentralized finance project. এই কয়েনগুলো অনেক বেশি পাম্প হয় এবং তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার পার্সেন্টের উপরে এই প্রজেক্টগুলো পাম্প করছে, মানে প্রায় তিরিশ এক্স থেকে চল্লিশ এক্স। ঠিক এইভাবে মিমস টোকেনগুলো পঞ্চাশ হাজার পার্সেন্ট থেকে ষাট হাজার পার্সেন্ট পর্যন্ত প্রফিট করছে, প্রায় পঞ্চাশ গুণ থেকে ষাট গুণের উপরে প্রফিট মানুষকে দিয়ে গেছে। তিন নম্বর যে ক্যাটাগরি ছিল তা হলো এনএফটি টোকেন্সগুলো, এগুলো দশ গুণ থেকে বিশ গুণ প্রফিট ইজিলি দিয়ে গেছে। এখন দুই হাজার পঁচিশ সালে বুল রানে যা এক্সপেক্ট করা হইতেছে এবং ডোনাল্ড ট্রাম্পও আসতেছে এই cryptocurrency তে, ওনার মন অনেক বেশি নরম তো cryptocurrency কে নিয়ে। ওনার মতো আরও বড় বড় মানুষ যারা বড় বড় ইনভেস্টার তারাও এই cryptocurrency তে ইনভেস্ট করবে। cryptocurrency আগের মতো আর থাকবে না, এটা এখন খোলাখুলি ট্রেড করা হবে। দুই হাজার পঁচিশে যে হট টপিক চলতেছে তা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সেকেন্ড নাম্বারে এআই এর সাব ক্যাটাগরি এআই এজেন্ট, আর থার্ড নাম্বারে যে ক্যাটাগরি তা হলো DeFi, DFAI, decentralize finance. নিজেকে এআই এর সাথে সংযুক্ত করে গড়ে তুলবে decentralize finance with artificial intelligence. আমরা এগুলো পাম্প করার আগে এই কয়েনগুলো ইনভেস্ট করব। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আমার যেটা মোস্ট ফেভারিট কয়েন এটা হচ্ছে তিন নাম্বার কয়েনটা। তো সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেবেন এবং তিন নাম্বার কয়েন কোনটা এটা দেখে যাবেন। আমাদের লিস্টের টপ ওয়ান কয়েন, এক নাম্বার কয়েন হচ্ছে G T protocol A I agents builder. এখানে আপনারা পড়ে নিতে পারেন এআই এজেন্টস বিল্ডার এটা কী কী কাজ করে না করে এভরিথিং এখানে দেওয়া আছে। এবং এটা ওদের পার্টনারশিপ যদি দেখেন, অডিটেড বাই হচ্ছে ওদের coin market cap, cyber unit, Exxon, দেন হচ্ছে কার্টিক, সার্টিক আপনারা যদি দেখেন। এবং এদের যদি পার্টনারশিপ দেখেন, ডাও মেকার, চিং জিপিটি, অনেক বড় বড় কোম্পানির সাথে ওদের হচ্ছে পার্টনারশিপ আছে এবং ইনভেস্টমেন্ট ওদের উপরে করে রাখছে। এটা খুবই একটা স্ট্রং প্রজেক্ট। এটা হচ্ছে টোকেন জিটি প্রোটোকল জিটাই, এটা হচ্ছে বারোশো সতেরো নম্বর বর্তমানে র্যাঙ্কে আছে। এটা মার্কেট ক্যাপ হচ্ছে পঁচিশ মিলিয়ন, এটা টোটাল সাপ্লাই পঁচাত্তর মিলিয়ন এবং সার্কুলেটিং সাপ্লাই চল্লিশ মিলিয়ন, প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে, ষাট পার্সেন্টের মতো টোকেন মার্কেটে চলে আসছে। এই টোকেন এই টোকেনটা যদি দেখেন এখন পর্যন্ত বড় কোনো মেজর এক্সচেঞ্জ যেমন binance এর মতো কোনো এক্সচেঞ্জে এখন পর্যন্ত লিস্ট হয় নাই। এটা বর্তমানে আছে বাইবিটে আছে, দেন গেটডোটাই আছে, এমইএক্সিতে আছে, কুকোয়েনও আছে। আপনারা চাইলে এই কয়েনটা এখন কিনে রাখতে পারেন এবং binance এ যদি লিস্ট হয় তাহলে ইজিলি দশ গুণ থেকে বিশ গুণের উপরে প্রফিট ইজিলি দেওয়া যাবে এই টোকেনটা। আমরা যদি এই টোকেনের বাইং রেঞ্জটা দেখি, এখানে একটা বর্তমানে সাপোর্ট আছে, আপনারা চাইলে এখান থেকে কেনা শুরু করতে পারেন। এবং নিচে যে সময় আরও আসবে, নিচের দিকে, নিচের সাপোর্টের দিকে আসবে, আপনারা চাইলে এখান থেকেও কিনা শুরু করতে পারেন জিটাই টোকেনটা। এবং আপনারা কি করবেন, টোকেনটা কিনা ডিসিএ করবেন। ধরেন এখানে কিছু কিনলেন, দেন নিচে আসলে আরও কিনবেন, নিচে আসলে আরও কিনবেন, এভাবে কিনতে থাকবেন। যে সময় নেক্সট বুলরান আসবে বা কোনো বড় binance এক্সচেঞ্জের লিস্ট হবে, হিউজ পাম্প করবে, তখন আপনারা সেল করে দিবেন। তাইলে আপনারা কি করতে পারবেন, একেবারে লতে এটা ইনভেস্ট করবেন এবং একটা হিউজ পরিমাণে প্রফিট করতে পারবেন এই টোকেনটা থেকে।
আমাদের লিস্টে যে দুই নাম্বার কয়েন সেটা হচ্ছে N E U R Neur, the intelligent copilot for Solana. এরাও খুবই একটা স্ট্রং প্রজেক্ট এবং স্ট্রং একটা ফান্ডামেন্টাল নিয়ে হচ্ছে আসছে, ভালো একটা ইউজ কেস নিয়ে আসছে। এটাও এআই এজেন্টের একটা সাবসেক্টর, এদের সাথে অনেক বড় বড় ইনভেস্টর যুক্ত আছে। আমরা যদি কয়েন গেকোতে এই কয়েনটা দেখি তাহলে N E U R S H, ঠিক আছে, এই টোকেনটা। এবং এটার যদি আমরা ইয়াটা দেখি, ইউজার নেম বা যেটা বলে, যেটা সার্চ করলে আপনারা পাবেন, সেটা হচ্ছে এন ই ইউ আর এবং এটা বর্তমানে নয়শো ছাব্বিশ র্যাঙ্কে আছে এবং এটা টোটাল মার্কেট ক্যাপ হচ্ছে তেতাল্লিশ মিলিয়ন ডলার। এটা হচ্ছে টোটাল সাপ্লাই নয়শো নিরানব্বই মিলিয়ন, সার্কুলেটিং সাপ্লাই আটশো নিরানব্বই মিলিয়ন, প্রায় নাইন নাইনটি পার্সেন্টের উপরে মার্কেটে চলে আসছে টোটাল টোকেনের। এবং আমরা যদি এই পাশে দেখি, এটা তেমন কোনো মেজর এক্সচেঞ্জে এখনও লিস্ট হয় না, না বাইবিটে আছে না না কুকয়েনে আছে, জাস্ট এমইএক্স এক্সচেঞ্জে আছে এবং তেমন কোনো এক্সচেঞ্জে নাই। আপনারা রেডিয়াম থেকে কিনতে পারেন, রেডিয়াম থেকে না কিনে আপনারা এমইএক্সি এক্সচেঞ্জ থেকে কেনা শুরু করতে পারেন। এবং এটা যদি কুকয়েনে বা বাইবিটে টপ টু, ওয়ার্ল্ডের টপ টু র্যাঙ্ক এক্সচেঞ্জ হচ্ছে বাইবিট, বাইবিটেও লিস্ট হইতে পারে, তাই এটা হিউজ পরিমাণে রিটার্ন আপনাদেরকে দিয়ে যাবেন এই বুলরানের মধ্যেই। আমরা যদি দেখি এই টোকেনটা আপনারা কোথা থেকে কিনবেন, আপনারা এই টোকেন থেকে নিচে থেকে কেনা শুরু করতে পারেন এই সাপোর্ট থেকে, এবং এই দিকে যদি আরও নিচে আসে, এই পাশে আসে, তাহলে আপনারা কিনতে পারেন। যদি এটার প্রাইস আসে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি এবং zero point zero zero six, ঠিক আছে, এইগুলো প্রাইসে আসলে আপনারা কিনা রাখতে পারেন। আপনারা এইটার একবার স্ক্রিনশট নিয়ে নেন, আপনারা এই প্রাইস রেঞ্জে আসলে আপনারা কিনবেন এবং ডিসিএ করবেন এবং নেক্সট বুলরানের জন্য ওয়েট করবেন। একটা বড় কোনো crypto এক্সচেঞ্জের লিস্ট হইলেই এটা হিউজ পরিমাণে এটা পাম্প করবে, আপনাদেরকে বিশ থেকে তিরিশ গুণের উপরে ইজিলি প্রফিট দিয়ে যাবে এই টোকেনটা। এবং এরকমও হইতে পারে এআই এজেন্ট এক হাজার এক্সের উপরে প্রফিট দেয়, এই টোকেনটা ইজিলি একশো এক্সও প্রফিট দিতে পারে, কারণ এটা কোনো এক্সচেঞ্জেই এখন পর্যন্ত লিস্ট হয় নাই। আমাদের লিস্টের টপ থ্রি এবং মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েন সেটা হচ্ছে R S S three, the open information layer. আপনারা এই যে থেকে সব কিছু পড়ে নিতে পারবেন যে আর এস এস থ্রি কী জিনিসটা কি, কীভাবে কাজ করে, এটা এভরিথিং আপনারা এখান থেকে পড়ে নিতে পারবেন। এবং খুবই একটা স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে, আপনারা চাইলে চেক আউট করতে পারেন ওদের ওয়েবসাইটটা। কয়েন কি কোথায় আসলে আমরা দেখতে পারতেছি এদের হচ্ছে যেটা সিম্বল সেটা হচ্ছে আর এস এস থ্রি, এটার র্যাঙ্ক হচ্ছে ছয়শো সাতষট্টি এবং এটার টোটাল মার্কেট ক্যাপ হচ্ছে সাতান্ন সাতাত্তর সাতাত্তর মিলিয়ন ডলার, এটা সার্কুলেটিং সাপ্লাই হচ্ছে ছয়শো চুয়াত্তর এবং টোটাল সাপ্লাই হচ্ছে এক বিলিয়ন, ঠিক আছে, ছয়শো চুয়াত্তর মিলিয়ন হচ্ছে সার্কুলেটিং সাপ্লাই, মানে হচ্ছে সাতষট্টি পার্সেন্ট মার্কেটে চলে আসছে টোটাল টোকেনে। এবং আপনারা যদি দেখেন এটা বর্তমানে না বাইবিটি আছে না binance এর মধ্যে আছে, কোনো মেজর এক্সচেঞ্জেই নাই, এবং এবং এটা এমইএক্সি এক্সচেঞ্জে আছে, বিটগেটে আছে, ওকে এক্সে আছে। আপনারা এমইএক্সি থেকে বা বিটগেট থেকে হচ্ছে যে কোনো জায়গা থেকে কিনা রাখতে পারেন। যদি binance এর লিস্ট হইতে পারে এই টোকেনটা ইজিলি ফিফটি এক্স প্রফিট আপনাদেরকে ইজিলি দিয়ে দিতে পারে। আমরা যদি আর এস এস থ্রির বাইং জোনটা দেখি, এটা বর্তমানে একটা সাপোর্টের মধ্যেই আছে, আপনারা চাইলে এই সাপোর্ট থেকে কেনা শুরু করতে পারেন। এই সাপোর্ট থেকে একটা পাম্প ইজিলি আসতে পারে নেক্সট বুলরানের মধ্যে এবং হিউজ পরিমাণে প্রফিট দিয়ে যেতে পারে। এটা হচ্ছে লাস্ট হাই লাগাইছিল হচ্ছে পঁচাত্তর সেন্টের মধ্যে এবং এটা ইজিলি এগারো সেন্ট থেকে দুই তিন ডলার ইজিলি টাচ করতে পারে এই বুলরানের মধ্যে। আর তেমন binance এখনও লিস্ট হয় না, যদি এটা binance এর লিস্ট হইতে পারে এটা দশ ডলারের উপরে ইজিলি টাচ করতে পারে এই টোকেনটা। এটা ফান্ডামেন্টাল অনেক স্ট্রং এবং ডেফাই প্রজেক্টগুলো খুবই স্ট্রং প্রজেক্ট হয়, কারণ ইউএস এর যত কাজ কাম হয় সব ডেফাই বেসড হয়। তো আশা করা যায় যে এই টোকেনটা একটা ভালো, এই তিনটা টোকেনই অনেক ভালো পারফর্ম করবে। এবং আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিয়েন।